আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে একচল্লিশটি পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু কবে, শেষ কবে, কত টাকা ফি জমা দিতে হবে এবং কোন ঠিকানায় গিয়ে আবেদন করতে হবে সে সম্পর্কে থাকছে বিস্তারিত। যেমনটি দেখতে পাচ্ছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেইখানে এক নম্বরের পদের নাম থাকছে সিনিয়র স্টাফ নার্স স্টাফ বা নার্স, এগারোতম গ্রেড, পদের সংখ্যা একচল্লিশটি, বেতন বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, গ্রেড হচ্ছে এগারোতম। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। আবেদনকারীর বয়স চব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। তো এইখানে আবেদন করতে H T T P slash D N C dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, যেখানে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখের সময় চব্বিশে মে দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হইতে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। তো এইখানে আবেদন করতে যে ছবির প্রয়োজন হবে বা সিগনেচারের প্রয়োজন হবে সেটার মাপ কিন্তু এখানে দেওয়া আছে। আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো গুণন প্রস্থ আশি পিক্সেল এবং রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো গুণন প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। তো এখন আমরা দেখব কোন পদের জন্য কত টাকা ফি জমা দিতে হবে। এখানে টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে একশো পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ আঠারো টাকা, মোট একশো আটষট্টি টাকা। তবে অনগ্রসর নাগরিকগণ পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা প্রদান করতে হবে। তো এই ছিল বন্ধুরা আজকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিনিয়র স্টাফ বা নার্স স্টাফ পদে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।